আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে কি বললেন তার সরল তরজমা আপনাদের সামনে বলি। ওয়াল আসরে, আসরের কসম, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, কিন্তু ওই সমস্ত মানুষ যারা ঈমান আনিয়াছে এবং সত্যের উপরে প্রতিষ্ঠিত রয়েছে, সত্য কথা বলেছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্য ধারণ করে আছে। এই হলো সরল অর্থ। আমি সূরা আসর কত নম্বর পারা আপনাদের জানা দরকার। এই সূরা আসর কোরআন ও কারিমের মধ্যে একশত তিন নম্বর এটা সূরা। সূরাটা নাজিল হয়েছেন মক্কাতে। সূরাটা মক্কাতে নাজিল হয়েছেন। এই সূরাটির মধ্যে আয়াত আছে তিনটি, রুকু আছে একটি। এই আয়াতে শানে নজুল জানা দরকার যে এই সূরাটি কেন নাজিল হলো, জানা দরকার আছে না নাই? এই সূরাটির শানে নজুল হলেন কিলা ইবনে উসাইদ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু ছিলেন, বাল্যকালের বন্ধু ছিলেন।
দীর্ঘ জীবন তার সাথে অতিবাহিত করে আছেন আবু বকর। এই আবু বকরের বন্ধু একদিন এসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এ আবু বকর, তোমার কি হলো? তোমার ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আয় উন্নতি বন্ধ করে আয় উন্নতি বন্ধ করে বন্ধ করে রেখেছ, আবার নাকি নিজ ধর্ম ত্যাগ করিয়াছ। আমি দেখতেছি তুমি বরবাদ হয়ে গিয়েছ, তুমি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়িয়া গিয়াছ। এই কথা যখন তার বন্ধু বললেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুর কথাতে জবাব দিতে লাগলেন, হে আম্মক, যে ব্যক্তি আল্লাহ ও রসুলের গোলাম হয়ে যায় সে কখনো ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে না, বরং যে ব্যক্তি আখিরাতকে ভুলে গিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, দুনিয়ার ধোকাতে ডুবে যায়, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যায়, সে ব্যক্তি বরবাদ হয়ে যায়। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন এই সূরা আসর নাজিল করেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লি কিরাম, এই সূরা আসরের এত ফজিলত, যখন সাহাবা কিরাম একজন আর একজনের সাথে দেখা হতো, এই সূরা আসর একজন আর একজনকে তেলাওয়াত করে শ্রবণ করাইতেন, শ্রবণ করতেন। বলা হয়েছে কোরআন ও কারিমের মধ্যে যদি কোনো সূরা যদি আর নাজিল না হতো, সূরা আসর যদি শুধু নাজিল হতো, আর এটার উপরেই যদি শুধু যদি জীবন পরিচালনা করত, আমার ভাইরা, এটা সূরা আসরের এই সূরাটাই আমাদের জন্য যথেষ্ট ছিল। এমন একটা ফজিলতপূর্ণ সূরা, যা সূরার মধ্যে এমন কোন জিনিস আল্লাহ রব্বুল আলামিন এই সূরা আসরের মধ্যে বাকি রাখেন নাই। সম্মানিত উপস্থিতি, তো আমি তো বেশিক্ষণ আলোচনা করতে পারবো না, সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তাফসীর করতেছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাকে নাজিল করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কসম কাটলেন। আমার ভাইরা, কসম কাটলে কেন? আল্লাহর কথা কি বিশ্বাস হয় না? আল্লাহ কি কখনো মিথ্যা কথা বলে? আল্লাহ রাব্বুল আলামিন কোনো মিথ্যা কথা বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন সব সত্য কথা বলেন। আল্লাহ সব কথা সত্য কথা বলেন। তারপরও কেন কসম কাটলেন? বান্দাকে বোঝানোর জন্য। আমার ভাইরা, আমরা দুনিয়ার বুকে কসম কাটি একজন আর একজনকে একটি কথা বিশ্বাস করার জন্য কসম কেটে থাকি। আমরা বলি, এ আমার ভাই, আমার মাতার কসম খেয়ে বলতেছি, আমি এই কাজটা করেছি, আমি এই কাজটা দেখেছি এবং এই কথা বলেছি, এইরকম বলে থাকি আমরা। আবার কসম কাটি আমরা, আমার মায়ের কসম, আমার মায়ের দুধের কসম, আমার বাবার কসম, আমার দাদার কসম, আবার কসম কাটি পাহাড়ের কসম কাটি, আবার কসম কাটি উস্তাদের কসম কাটে, আবার বিদ্যার কসম কাটে, আবার ব্যবসা যারা করে ব্যবসার কসম কাটে। আমার ভাইরা, কথা ঠিক কিনা? এইরকমভাবে আমরা দুনিয়ার বুকে একজন আরেকজনের সাথে যখন কথাটা বিশ্বাস করাতে চাই, তার আগে আমরা কসম কাটি। কিন্তু এর মধ্যে আমি একটা মাসালা আপনাদের সাথে বলি, কসম কারোরও নামে কসম কাটা জায়েজ নাই, কারোরও নামে কসম কাটা জায়েজ নাই, শুধুমাত্র আল্লাহ ছাড়া। আবার কথায় কথায় শুধু কসম কাটবেন, এটাও ইসলাম গ্রহণ করেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কসম কাটলেন। আমার ভাইরা, আপনাদের আর বুঝতে বাকি নাই, আমার যতটুকু সংক্ষিপ্ত আকারে বোঝাতে চাইলাম, আল্লাহ তাআলা কসম কাটলেন। বান্দারা যেরকম ভাবে কসম কাটেন, আল্লাহ তাআলাও কসম কাটলেন। কিন্তু কসম কাটলেন, কিসের কসম কাটলেন? আমার ভাইরা, আমরা যেরকম উল্লেখ করে দিই, মাতার কসম, মায়ের কসম, আল্লাহ তাআলা কসম কাটলেন সময়ের কসম। আমার ভাইরা, ওয়াল আসরের মধ্যে যে শুরুতে what আছে, এই what a যে যেনারা এখানে আলেম আছে তেনারা বুঝবেন, ওয়াই কসমিয়া বলে এটা। এই ওয়াই কসমিয়া আল্লাহ তাআলা এখানে ব্যবহার করেছেন, যেরকম সূরা তিনের মধ্যে ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা, এখানে ওয়াই কসমিয়া ব্যবহার করেছে। আল্লাহ রব্বুল আলামিন এখানে ওয়াই কসমিয়া ব্যবহার করিয়াছেন। আমার ভাইরা, ওই কসমিয়াদি তাকিদ দিলেন। আমার ভাইরা, এখানে লামে তাকিদ আছে, যারা ব্যাকরণ বোঝেন তারা জানবেন। আমার ভাইরা, এখানে আল্লাহ তাআলা কিসের কসম কাটলেন? সময়ের কসম কাটলেন। আল্লাহ তাআলা কেন সময়ের কসম কাটলেন আমি আপনাদের সামনে বলতে চাই সংক্ষিপ্ত আকারে। এই পৃথিবী তো কোনো জিনিসের অভাব নাই, আল্লাহ তাআলা কেন সময়ের কসম কাটলেন? আমার ভাইরা, এই পৃথিবীতে তাহলে আল্লাহ তাআলা যত বড়, তিনি তার কথা তত বড়। আল্লাহ তাআলা কেন সময়ের কসম কাটলেন? আল্লাহ তাআলা তো দামি, তাহলে দামি জিনিসের কসম কাটা দরকার। তাহলে আল্লাহ যখন সময়ের কসম কাটলেন, তাহলে এর দ্বারা বোঝা গেল যে সময়টার মূল্য অনেক বেশি। আমার ভাইরা, আমি আপনাদের সামনে বলতে চাই, সময়ের দাম কেন বেশি হইলেন? সময়ের মূল্য হলো কোরআনের থেকে বেশি, সময়ের মূল্য ইমানের থেকে বেশি, সময়ের মূল্য ধর্ম থেকে বেশি। আমার ভাইরা, কেন বেশি হলো আমি আপনাদের সামনে বলতে চাই। আমার ভাইরা, যার সময় আছে সে ইমান আনার সময় আছে, যার সময় আছে কোরআন তেলাওয়াত করার সময় আছে। আমার ভাইরা, যার সময় আছে আমার ভাইরা সে নামাজ পড়িতে পারবে। আমার ভাইরা, সময়ের মূল্য অনেক বেশি। কেমন করে বেশি দেখেন আমার ভাইরা, যখন একটি বাচ্চা যখন জন্মগ্রহণ করলেন, ভূমিষ্ঠ হইলেন, একটি বাচ্চা প্রতিবন্ধ হিসাবে আমার ভাইরা প্রতিবন্ধী হয়েছে। ওই বাচ্চাটা দুই ঘন্টা অথবা এক ঘন্টা বেঁচে রইল, তারপরে দুনিয়া থেকে বিদায় হইল। আর এমন একটি বাচ্চা, সুন্দর গঠনের একটি বাচ্চা জন্মগ্রহণ করলেন, কিন্তু মৃত্যু বাচ্চা, মৃত বাচ্চা জন্মগ্রহণ করিলেন। এখন বলেন দেখি, এই দুই বাচ্চার মাসালা কি এক হবে? কখনো এই দুই বাচ্চার মাসালা এক হবে না। তার কারণ কি? যখন ওই বাচ্চাটা মৃত অবস্থায় জন্মগ্রহণ করলেন, তাকে শরিয়াত বলে তাকে কোনো জানাজার দেওয়া লাগবে না, তার কোনো আজান ইকামত কোনো কিছুই নাই, আকিকা কোনো কিছুই নাই, তাকে ওইভাবে মাটি দিয়ে দাও, গর্ত করে গেড়ে রেখে দাও। কত সুন্দর বাচ্চা হওয়ার পরেও ওই বাচ্চা কেন জানাজা পাইল না, ওই বাচ্চা কেন কাফন পাইল না, ওই বাচ্চা কেন আজান পেল না, ওই বাচ্চা কেন ইকামত পাইল না? শরিয়াত তাকে বলে তাকে ওইভাবেই তাকে মাটি চাপা দিয়ে দাও। আর যে বাচ্চা এক হাত না অথবা এক পাও নাই, অঙ্গহানি বাচ্চা হয়েছে, আমার ভাইরা, ওই বাচ্চাটা দুনিয়ার বুকে দুনিয়ার মুখ এক ঘন্টা দেখার পরে দুই ঘন্টা দেখার পরে সে মৃত্যুবরণ করলো। শরিয়াত বলতেছে ওই বাচ্চাকে সুন্দর করে গোসল দাও, সুন্দর করে কাফন পরায় দাও, সুন্দর করে জানাজা দিয়ে বড় মানুষের মতন দাফন করে দাও। তাহলে এখানে দেখেন সময় পেয়েছে সেই বাচ্চা দুই ঘন্টা অথবা এক ঘন্টা, ওই বাচ্চার সময় পাওয়ার কারণে ওই বাচ্চা ওই বাচ্চার দুনিয়ার মূল্য তার বেশি বেড়ে গিয়েছে। সময়ের মূল্য দিতে হবে। তাহলে এই পৃথিবীতে সব থেকে সময়ের মূল্য বেশি। সময় যদি চলে যায় ওই ব্যক্তির আর দাম থাকে না। সময় থাকলে আপনার দাম আছে, সময় না থাকলে আপনার দাম নাই। আপনার সময় আছে, আপনি কি এখানে আলোচনা করতেছেন? এই যে আমি আলোচনা করতেছি, আল্লাহ তাআলা আমাকে সময় দিয়েছে। যখন সময় দিবে না, এখানে আলোচনা করার সুযোগ হবে না। তাকে দুনিয়ার থেকে বিদায় দেওয়ার জন্য তাকে কাফন দাফন পরাইয়া দুনিয়ার থেকে জানাজার পরায় বিদায় দিবে। আমার ভাইরাম, তাহলে সময়ের মূল্য কত বেশি? আল্লাহ তাআলার কাছে সব থেকে দামি হলো সময়ের মূল্য। সময়ের মূল্য সব থেকে দামি। এই পৃথিবীতে টাকা পয়সা, রাজা বাদশাহী, দুনিয়া যত কিছু আছে না কেন, কোনো কিছুর দাম নাই যদি সময় না থাকে। আমার ভাইরা, এই জন্য সময়ের মূল্য দিতে হবে। আমার ভাইরা, বর্তমানে অনেকেই আছে সময়ের মূল্য দেয় না। যদি বলে ও যুবক আসো নামাজে আসো, বলে যে সময় আছে। আমরা কি বুড়া হয়ে গিয়েছি? আমরা কি বার্ধক্য হয়ে গিয়েছি? আমরা যখন বুড়া হব, বার্ধক্য উপনীত হব, তখন আমরা তসবি টেপবো, মসজিদে যাব, নামাজ পড়ব, তখন আমরা আমাদের তখন কোনো কাজ থাকবে না। এখন আমরা যুবক, আনন্দ করার সময়। ও যুবক, আল্লাহ তাআলা তোমাকে ওই পর্যন্ত সময় না দিতে পারে, তোমাকে যদি ওই পর্যন্ত সময় না দেয়। অনেকেই বলে একজন চোদ্দ পনেরো বিশ বছরে একটা ছেলে মারা গেল, আহ অল্প বয়সে ঝরে পড়লো, এ এই অল্প বয়সে ঝরে পড়ল। যখন ওই ব্যক্তিটার উপরে সময় হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, বালক হয়ে গেছে, যখন আল্লাহ বালক করে দিয়েছেন, তার প্রতি নামাজ ফরজ করে দিয়েছিল। কিসের জন্য? সময়ের জন্য। আপনাকে সময় দেওয়া হয়েছে, এই দুনিয়াতে তুমি ষাট বছর থাকবে। তোমাকে সময় দেওয়া হয়েছে, এই পৃথিবীতে সত্তর বছর থাকবে। তোমাকে সময় দেওয়া হয়েছে, এই পৃথিবীতে তুমি আশি বছর থাকবে। তাহলে সময় আছে, এই দুনিয়াতে তুমি থাকবে, আবার সময় থাকবে তার দুনিয়া থাকবে। সময় একদিন যখন ফুরে যাবে, দুনিয়াও একদিন থাকবে না। তাই সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বোঝানোর জন্য, তাকিদ দেওয়ার জন্য এই সূরার মধ্যে যে আলোচনা করবে, সেই আলোচনাটাকে গুরুত্ব দেওয়ার জন্য সর্বপ্রথমেই আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ওয়াই কসমিয়া, আল্লাহ তাআলা সময়ের উপরে কসম খেয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আসুন আমরা সময়কে গুরুত্ব দিই, আসুন আমরা সময়কে কাজে লাগাই। যখন আপনার সময় ফুরে যাবে, হায়াতাকা কবলা মাউতিক, যখন তোমার হায়াত ফুরে যাবে, যখন তোমার সময় ফুরে যাবে, সেদিন কোনো লাভ হবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সময়কে বেশি গুরুত্ব দিয়েছেন এই পৃথিবীতে। এই জন্য আল্লাহ তাআলা আসরের সময়ের উপরে, আসরের জামানার উপরে, আসরের সময়ের উপরে কসম খেয়ে বলতেছেন, কসম খেয়ে বলতেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াল আসরি, আসরের কসম কে বলে? আল্লাহ রব্বুল আলামিন। আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। কথা কে বললেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন। আল্লাহ রব্বুল আলামিন কি মিথ্যা কথা বলে? আল্লাহ তাআলা কখনোই মিথ্যা কথা বলেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলতেছেন যে সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। তাহলে আমরা সবাই ক্ষতিগ্রস্তর মধ্যে। এই পৃথিবীতে হিন্দু, খ্রিস্টান, ইহুদি, যত জাতি জাতি আছে, সমস্ত জাতিগুলোই আবার নামধারী, অনেক সময় মুসলমান, কিন্তু তার মধ্যে ঈমান নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ তাআলা বলেন সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতের মধ্যে বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যে সমস্ত বান্দারা ঈমান আনিয়াছে, সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে, কিন্তু যে মানুষটা ঈমান আনিয়াছে, আমার ভাইরা ঈমান আনিয়াছে কার উপরে? আল্লাহ তাআলার উপরে ঈমান আনিয়াছে, রসুলের উপরে ঈমান আনিয়াছে, হাসরের উপরে ঈমান আনিয়াছে, মিজানের উপরে ঈমান আনিয়াছে, জাহান্নাম জান্নাতের উপরে ঈমান আনিয়াছে। আমার ভাইরা, ঈমান রাখতে হবে, ঈমান না থাকলে তুমি কখনোই তুমি জান্নাতে যেতে পারবে না। আমার ভাইরা, অনেক সময় আমরা বলি ওই মুসলমানের দোকানে যাব না, ওই মুসলমান ভেজাল মিশায়, মুসলমান ডিস্টার্ব, মুসলমান হওয়ার পরে মিথ্যা কথা বলে, চগলখড়ি করে, গুনাহ করে, ওই মুসলমানের দিকে হিন্দু ভালো, বৌদ্ধ ভালো, খ্রিস্টান ভালো, এমন কথা বলা যাবে না। আমার ভাইরা, মুসলমান ছাড়া যত জাতি আছে সমস্ত জাতিগুলো তারা সবাই জাহান্নামে চলে যাবে। একজন গুনাহগার উম্মত, একজন গুনাহগার মুসলমান ঈমান এনেছিল শুধু আল্লাহ তাআলার উপরে, রসুলের উপরে, কিন্তু সে নামাজ পড়ে নাই, রোজা রাখি নাই, হজ করে নাই, যাকাতও দেয় নাই। আমার ভাইরাম, শুধু বিশ্বাস করে আল্লাহ তাআলা একজন আছে, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার পয়গম্বর আমাদের নবী, এই কথা বিশ্বাস রেখেছি। আমার ভাইরা, ওই ব্যক্তি জাহান্নামে যাবে, জাহান্নামে পুড়তে পুড়তে একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর, এরকম অনেক বছর পুরার পর সে একদিন না একদিন সে জান্নাতে প্রবেশ করবে। কিন্তু অন্য কোনো জাতি, অন্য কোনো ধর্মের লোক জান্নাতে যেতে পারবে না। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওই সমস্ত ব্যক্তি যারা ঈমান আনিয়াছে তারা ক্ষতিগ্রস্তর মধ্যে নয়, যারা ঈমান আনবে তারা ক্ষতিগ্রস্তর মধ্যে নয়। আমার ভাইরা, আমাদের কেমন ঈমান? বর্তমান যুগের ঈমান হলো আমার ভাইরা কচুর পাতার পানি নেয়। আমার ভাইরা আগে ঈমান এনেছিল, হযরতে আসিয়া ফেরাউনের স্ত্রী ঈমান এনেছিল, আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছিল। এই জন্য ফেরাউন এত নির্যাতিত করেছিল, এত অপমানিত করেছিল, এত অপমানিত করার পরে, এত লাঞ্ছিত বঞ্চিত করার পরে আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছিল, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছিল। এই জন্য এই সেই আসিয়াকে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুবরণের সময় জান্নাত দেখে দেখে সে মৃত্যুবরণ করেছিল। এইরকম ঈমান আনতে হবে আমার ভাইরা। ইমানি পরীক্ষা যখন আসে আমরা ফেল হয়, ইমান যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা ফেল হব না। তাহলে কি হবে? তাহলে ইমানদার ব্যক্তিরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়বে না। আমার ভাইরা, এই হলো এক নম্বর কথা। যারা ইমান আনবে তারা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়বে না, তারা ক্ষতিগ্রস্তর মধ্যে নাই। তারপর আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় নম্বর কথা বললেন, ওয়া আমিলুস সলিহাত। যারা ঈমান আনার পরে আমলে সলে করে, আমার ভাইরা ঈমান আনেছে, নাম করা ঈমান, বাবা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, আমি আব্দুর রহিম হলো মুসলমান, আমার লিঙ্গ কেটে হয়েছি মুসলমান, বংশ আমার মুসলমান, সেই ঘরে আমি জন্মগ্রহণ করেছি, কিন্তু জীবনে কোনোদিন মসজিদ চিনি নাই, মাদ্রাসায় চিনি নাই, এইরকমভাবে ঈমান এনেছি। কিন্তু ঈমান আনার পরে আমলে সলে করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ দেয় না, যাকাত করে না, যাকাত আদায় করে না। আমার ভাইরা, এইরকম আমলে সলে করা মানুষ আছে না নাই? কিন্তু আমলে সলে করতে হবে। যত ইসলামের মধ্যে ভালো কাজ আছে সমস্ত ভালো কাজগুলো করতে হবে, আমলে সলে করতে হবে। তাহলে এক নম্বরে ঈমান এনেছে যারা আমলে সলে করেছে তারা ক্ষতিগ্রস্তর মধ্যে নয়। আল্লাহ তাআলা তৃতীয় নম্বর কথা বলে আছেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্ক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা সত্যর উপরে রয়েছে, সত্যর উপরে অটল রয়েছে, সত্য কথা বলে আছে, সর্ব জায়গায় সত্য কথা বলে আছে, সত্য কথা মিথ্যা কথা কখনো বলে না, তারা সত্যের উপরে অটল থাকে। আমার ভাইরা, কোনো ব্যক্তি যদি কোনো ইহুদি খ্রিস্টান ধরে নিয়ে যায়, যদি বলে যে আল্লাহ বলতে কিছু নাই, এই কথা বলো নাই তোমাকে মেরে দেব, হ্যাঁ জান যাবে যাবে, কিন্তু সত্য কথা বলতে হবে, আল্লাহ একজন আছে, সত্য কথা বলতে হবে, রসুল একজন আছে। আমার ভাইয়েরা, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে, সত্যের দাওয়াত দিতে হবে, হকের দাওয়াত দিতে হবে, ইসলামের দাওয়াত দিতে হবে, সত্য কথা বলতে হবে। আমার ভাইয়েরা, এইরকম ভাবে আল্লাহ তাআলা বলেছেন যারা সত্যের উপরে থাকবে তারা ক্ষতিগ্রস্তর মধ্যে নয়। তাহলে এক নম্বরে যারা ঈমান এনেছে, দুই নম্বরে আমলে সলে করেছে, তৃতীয় নম্বরে যারা হক কথা বলেছেন, সত্য কথা বলেছেন, সত্যের উপরে যারা প্রতিষ্ঠিত থাকে তারা ক্ষতিগ্রস্তর মধ্যে নয়। আল্লাহ তাআলা চতুর্থ নম্বরে কথা বলেছেন, প্রত্যেকটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আলাদা আলাদা করে কথা বলেছেন। ও বান্দারে কেন বুঝবে না? আল্লাহ তাআলা বলেন অতাওয়াসাউ বিসসবরি, যখন তুমি সত্যের উপরে দাওয়াত দেবে, সত্যের উপরে যখন তুমি অটল থাকিবে, তোমার উপরে জুলুম আসবে, অত্যাচার আসবে, তোমাকে জেলে দেওয়া হবে, তোমাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে, তখন ওই সময় তুমি ধৈর্য ধারণ করতে হবে। যারা ঈমান আনার পরে কষ্টতে থাকে আর ওই কষ্টের সময় যদি ধৈর্য ধারণ করে, সেই ব্যক্তি কখনোই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়বে না। তো আল্লাহ রব্বুল আলামিন কসম খেয়ে বলেছেন, সময়ের কসম খেয়ে বলেছেন, আল্লাহ তাআলা যেরকম দামি কসমও সেরকম দামি, সময়ও সেরকম দামি বলে আসেন। অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, কিন্তু যে সমস্ত ব্যক্তি ঈমান আনি আছে এক নম্বর, দুই নম্বরে আমলে সলে করে আছে, তৃতীয় নম্বরে যে যিনি হকের উপরে আছে, চতুর্থ নম্বরে যিনি সবর করে আছে, এই চারটির উপরে যে ব্যক্তি প্রতিষ্ঠিত থাকবে সে কখনো ক্ষতিগ্রস্তর মধ্যে থাকবে না। আসুন আমরা আমাদের ইমান মজবুত করি, আমরা আমলে সলে করি, আমরা সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকি, আমরা আমাদের জীবন যাবে যতক্ষণ পর্যন্ত চোখের পাতা লড়বে ততক্ষণ পর্যন্ত আমরা হক কথা বলবো, হকের উপরে থাকবো, আর যত নির্যাতিত হোক না কেন সে সেটার উপরে আমরা ধৈর্য ধারণ করব। সম্মানিত উপস্থিতি, আশা করি আমার সূরা আসরের সংক্ষিপ্ত তাফসীর আপনারা বুঝতে পেরেছেন। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমার নজরে দেখবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।